বৃহস্পতিবার মুখোমুখি বিতর্কে অংশ নেন বাইডেন ও ট্রাম্প। মঞ্চে উঠে হাত মেলানো তো দূরে থাক, কেউ কারো দিকে ফিরেও তাকাননি।
Sure that all those things we need to do, child care, elder.
বিতর্কের এক পর্যায়ে Biden বিভিন্ন অপরাধের অভিযোগে ট্রাম্পের বিরুদ্ধে যে একাধিক মামলা রয়েছে সে প্রসঙ্গ টানেন।
If they just paid twenty-four percent, twenty-five percent, even they raised five hundred million dollars, billion dollars, how the hell?
এক নারীকে যৌন নিপীড়নের দায়ে ট্রাম্পকে আদালতের জরিমানা করার কথা টানেন Biden.
Make sure that all those things we need to do, child care, elder care, making sure we made significant progress on the debacle that was left by President Trump last I that was accepted.
বিতর্কে ডোনাল্ড ট্রাম্পের ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হওয়া নিয়ে তাকে তীব্র আক্রমণ করেন মার্কিন প্রেসিডেন্ট। এ সময় ট্রাম্পের নৈতিকতা নিয়েও তোলেন প্রশ্ন। সরাসরি ট্রাম্পকে অপরাধী হিসেবেও উল্লেখ করেন বাইডেন।
Minor.
এ প্রসঙ্গে তিনি আরও বলেন, Trump এক পর্ন তারকার সঙ্গে যৌন সম্পর্ক করেন, অথচ তখন ঘরে তার
The I G, if he leaves again, not accepting anything, can't stand the loss. Something snapping
Some time in the history of our country.
স্ত্রী গর্ভবতী ছিলেন। অবশ্য ট্রাম্প আগে থেকেই পর্ন তারকার সঙ্গে যৌন সম্পর্কের কথা অস্বীকার করে আসছেন।
We never done so well. Every, everybody amazed by it. Other countries were copying us. We got hit.
আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বাইডেন লড়বেন Democratic পার্টির হয়ে, আর Republican পার্টির হয়ে লড়বেন ট্রাম্প।
We made significant progress <clears throat> on the debacle that was left.
তাদের মধ্যকার এবারের বিতর্কের আয়োজক CNN.
Hamas. Israel's the one that wants to go.
প্রায় দেড় ঘন্টা ধরে দুজনের মধ্যে বিতর্কটি হয়।
We said Israel wants to keep going. I said, no. Actually, Israel is the one. And you should.
Nadim Marjan, সময় সংবাদ।